আসসালামু আলাইকুম, ডক্টর Hasinur Khan। গতকাল ইফতারের পরে একজন পেশেন্ট ফোন দিছে আমাকে যে তার বাচ্চা ইফতারে আনারস খাইছে, তার কিছুক্ষণ আগে সে এক ফিডার দুধ খাইছে, এখন তাহলে কি আর বাচ্চা মারা যাবে কিনা, বিষক্রিয়া হবে কিনা। এখনো যে এই মিথটা আমাদের মধ্যে আছে এটা আসলে হতাশার, কিন্তু এটা সবাইকে বলার এই উদ্দেশ্যে যাতে আপনারা বিষয়টা সম্পর্কে ক্লিয়ার থাকেন যে না আসলে এরকম কিছু হয় না। দেখেন, আনারস হচ্ছে সাইট্রাস ফুড। সাইট্রাস ফুড মানে হচ্ছে যেই খাবারটা আপনি খাবেন এবং ওই খাবারটায় ভিটামিন সি জাতীয় জিনিস থাকবে, এবং এই সাইট্রাস যে কোনো ফুড, শুধু আনারস না, আপনি লেবু বলেন, কমলা লেবু বলেন অথবা আপনি মালটা বলেন, আপনি যদি দুধে চিপ দিয়ে দেন দেখবেন দুধটার সাথে সাথে জমে যাচ্ছে, ঠিক আছে? তো এই জায়গা থেকে হয়তো আমাদের মধ্যে ভয় বা মিথটা কাজ করে করতে পারে। এটা নিয়ে আসলে ভয় বলতে কি জানেন, এটা যে একদম ক্ষতিকর না তা না। একদম ক্ষতিকর বলতে কি, যার ডাইজেস্টিভ সিস্টেম ভালো, অর্থাৎ খাবার খুব ভালো হজম করতে পারে, তার কিছুই হয় না। যার ডাইজেস্টিভ সিস্টেমটা একটু দুর্বল, তাদের দেখা যায় গ্যাস ফর্ম করে, তাদের দেখা যায় একটু বমি হতে পারে, তাদের অনেকের কারো কারো পাতলা পায়খানাও ডেভেলপ করতে পারে। তো এই অথবা any food can call cause allergy, allergy develop করতে পারে, এই কয়েকটা জিনিস কিন্তু হতে পারে। তো এগুলা সবগুলাই ট্রিটেবল, চিকিৎসা করে ভালো করা যায়। গ্যাস ফর্ম করলে আপনি গ্যাস ফর্মের জন্য যা ব্যবস্থা নেওয়ার তা নিবেন, যদি ডায়রিয়া হয় তা ডায়রিয়া ট্রিটমেন্ট করে ফেলবেন, আর যদি অ্যালার্জিক রিয়াকশন হয় তাহলে সেই ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশনের ট্রিটমেন্ট নিতে হবে, ওটা হসপিটালাইজেশন নেওয়া লাগতে পারে। কিন্তু এটা কোনোটাই এমন করে না যে এটা থেকে বিষক্রিয়া হবে এবং বিষক্রিয়ায় মারা যাবেন। আমার যেটা ধারণা, আগে হয়তো বা এটা খাওয়ার পরে ডায়রিয়া ডেভেলপ করছে, আগে ডায়রিয়া তো স্যালাইন দিত না, এই পানি শূন্যতা করে আরো মারে ফেলতো, তো ওইভাবে মারা গেছে। এবং তখন তারা কজটা সৃষ্টি করছে যে আনারস আর দুধ খাওয়ার জন্য সে মারা গেল। সেইখান থেকে হয়তো বা এই মিথটা একদম একটা লিজেন্ডারি মিথ হিসেবে চলে আসতেছে। আসলে এরকম কিছু হয় না। তবে হ্যাঁ, গ্যাস ফর্ম করা, অ্যাবডোমিনাল পেইন, ভমিটিং এবং অ্যালার্জিক রিয়াকশন এগুলো হলে হইতেও পারে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।